আমি শহীদ জিয়ার সৈনিক, আমি খালেদা জিয়ার সৈনিক, আমি তারেক রহমানের সৈনিক, আমি পটলের সৈনিক। আমি লাশ হতে রাজি আছি, আমি ইতিহাস হতে রাজি আছি, আমি কারো গোলাম কিংবা দাস হতে রাজি নই।
ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। ও দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। বান্ন আর একাত্তরের চেতনায় আছি মাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। হাতে হাতে ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস।
ও হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এ শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
বাগাতিপাড়ার নেতা আছে, আগামীর সংসদ সদস্য আছে, আগামীতে ধানের শীষ নিয়ে আসবে নেতা আছে, পটলের বেটা আছে, ওই সেই নেতা জোরে বলো, তালে তালে একসাথে আরো জোরে, লালপুরে বাগাতিপাড়ায় সব জায়গাতে ওয়ালিয়া দুয়ারিয়া কদম ছিলাম এবি ঈশ্বর দে দুনিয়া আর বাবে সঙ্গ বলে নারে তাকবীর।
আমি এমন একটি প্রজন্মের সামনে দাঁড়িয়ে কথা বলছি, এমন এক তরুণ প্রজন্মের সামনে কথা দাঁড়িয়ে কথা বলছি, আমি অত্যন্ত গর্বিত। এই প্রজন্ম সেই প্রজন্ম, এই ছাত্র জনতা সেই ছাত্র জনতা, যাদেরকে সহস্র লক্ষ গুলি দিয়েও আটকিয়ে রাখা যায় নাই। তারা স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছে। আমাদের অর্জিত স্বাধীনতা হাসিনা ছিনতাই করেছিল বুকের রক্ত দিয়ে, কেউ তার চোখ দিয়ে, কেউ তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, কেউ তার জীবন দিয়ে আমাদেরকে একটি স্বাধীনতা এনে দিয়েছিল। আমি তাদের সকলকে, সেই ছাত্র জনকে জনতাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারুণ্যের সমাবেশে তাহলে আমার এই যে বাবা চাচা আমার মায়েরা কেন আসছে?
এটা নিয়ে কেউ কেউ কথা বলতে পারে। এই তারুণ্যের সমাবেশে আমার মায়েদের উপস্থিতি, আমার বাবা চাচাদের উপস্থিতি প্রমাণ করে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে যখন অভ্যুত্থান হয়েছিল, প্রথম প্রথম ছাত্ররা নেমেছিল, যখন ছাত্ররা মার খাচ্ছিল, আবু সাইদ গুলির সামনে বুক পেতে দিয়েছিল, আমার ভাই আবু সাইদ ওয়াসিম মুগ্ধ লাশ হয়ে গিয়েছিল। এক পর্যায়ে তার মাও রাস্তায় নেমে এসেছিল, তার বাবাও রাস্তায় নেমে এসেছিল, তার ভাই রাস্তায় নেমে এসেছিল। আজকের লালপুরের সেই শ্রীসুন্দরের মাঠ আবার প্রমাণ করে দিচ্ছে, দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, লালপুরের প্রয়োজনে, বাগাতিপাড়ার প্রয়োজনে তরুণ প্রজন্ম, ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা এক হয়ে যে কোনো সময় রাস্তায় নামতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। হাজার হাজার মানুষ আজকে দূর দূরান্ত থেকে এসে এই মাঠ ভরেছেন। শুধু এই শ্রীসুন্দরীর মাঠ না, আমি যতটুকু খবর পেয়েছি লালপুরের এই মাথা থেকে ওই মাথা সব আজকে লালপুর ব্লকেড হয়ে গেছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আমি আল্লাহর কসম করে বলছি, এর একটা মানুষকেও আমি টাকা দিয়ে নিয়ে আসি নাই। তারা তাদের সন্তানকে, আমার মায়েরা, আমার এই মায়েরা, আমার এই মায়েরা বা তার সন্তান রাজনকে ভালোবাসে, আমার এই ভাইয়েরা, তরুণ প্রজন্মের ভাইয়েরা তাদের ভাইকে ভালোবাসে। পায়ে হেঁটে, মিছিলে করে, সাইকেলে করে, ভ্যানে করে, মোটর সাইকেলে করে, যে যেভাবে পারছে নিজের খরচে এই জনসভায় আসছে। এই তরুণ সমাজ আর আমার মা বোনেরা, আমার বাপ চাচারা ঐক্যবদ্ধ থাকে, এই লালপুর বাগাতিপাড়ার প্রতি ইঞ্চি মাটি সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। এই একত্রিশ দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, বিশ্বাস করেন আমার এই মায়েদের আর কোনো দুঃখ থাকবে না, আমার কোনো বাবা চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করবে না, আমার কোনো সন্তান অর্থের অভাবে শিক্ষা বঞ্চিত হবে না, চিকিৎসা বঞ্চিত হবে না। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, তিনি যদি আপনাদের ভোটে ক্ষমতায় যেতে পারেন, তিনি যদি বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, আমাদের তেরো তেরো নম্বর দফা বলছে দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা। বিএনপিকে কখনো নিঃশেষ করা যাবে না, এটা প্রমাণিত হয়েছে, বিগত সতেরো বছরে প্রমাণ হয়ে গেছে। শেখ হাসিনা বুলডোজার চালায়ও বিএনপির থেকে একটা কর্মী কমাইতে পারে নাই। বিএনপিকে আওয়ামী লীগ কখনো নিশ্চিহ্ন করতে পারবে না, বিএনপিকে অন্য কোন শক্তি কখনো নিশ্চিহ্ন করতে পারবে না। কিন্তু বিএনপির যদি ধ্বংস হয়, সেইটা হবে বিএনপি পাঁচই আগস্টের পরে বিএনপির কিছু নেতাদের কারণে। এরা যা শুরু করেছে, এদের কারণে এদের কারণে আজকে সারা দেশব্যাপী বিএনপির দুর্নাম হয়েছে। এরা চাঁদাবাজি করেছে, এরা দখলদারিত্ব কায়েম করেছে, এরা বয়স্ক ভাতার কার্ড বিক্রি করেছে, এরা দশ টাকা কেজি চাউলের কার্ড বিক্রি করেছে, এরা বিধবা ভাতার কার্ড বিক্রি করেছে। যেই নেতার কাছে দশ টাকা কেজি চাউলের কার্ড নিরাপদ না, ওই নেতার কাছে নেতৃত্ব কোনোদিন নিরাপদ হতে পারে না। লালপুর বাগাতিপাড়াতে এই ধরনের নেতৃত্বকে প্রত্যাখ্যান করা হলো। আমি বিশ্বাস করি যেই সমস্ত লোকেরা, যেই সমস্ত নেতারা এই কাজগুলো পাঁচই আগস্টের পরে করেছেন, এই বিধবা ভাতা, বয়স্ক ভাতা কার্ড যারা বিক্রি করেছে, তাদের চাইতে একটা পতিতার সম্মান বেশি। যারা চাঁদাবাজি করেছেন, চাঁদাবাজি করে বিএনপির নাম মান ইজ্জত নষ্ট করেছেন, তাদের চাইতে একটা ভিখারির সম্মান বেশি। আমরা সেই লালপুর বাগাতিপাড়া দেখতে চাই। আমার বাবা ফজলুর রহমান পটল হাজার হাজার মানুষকে চাকরি দিয়েছিলেন, একটা মানুষের কাছ থেকে কখনো একটা টাকা নেওয়া হয় নাই, কোনো মানুষকে একটি টাকা দিতে হয় নাই। আর আজকে সুইপারের চাকরি বিক্রি হয় সাত লক্ষ টাকায়। প্রিয় তরুণ সমাজ, আমি সিন্ডিকেটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, সিন্ডিকেট আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আমি সিন্ডিকেট ভাঙতে চেয়েছি, সিন্ডিকেট আমাকে ভাঙতে চেয়েছে। যদি তরুণ প্রজন্ম আমার সাথে থাকে, এই যুদ্ধে আমি বিজয়ী হব ইনশাআল্লাহ। চালের ডালের তেলের নুনের মতো রাজনীতির মাঠেও কোনো সিন্ডিকেট থাকতে পারবে না। আমার প্রত্যেকটা মায়ের, আমার প্রত্যেকটা ভাইয়ের রাজনীতিতে যারা ভোট দেয়, যারা রাষ্ট্র গঠন করে, প্রত্যেকের রাজনীতিতে ন্যায্য হিস্সা আছে, সমান হিস্সা আছে। আমি তো ফজলুর রহমান পটলের ছেলে, আমি তো ফজলুর রহমান পটলের সন্তান। আমার শরীরের শিরায় শিরায় আমার বাবার রক্ত প্রবাহিত। যেই রক্ত মিথ্যা জানে না, যেই রক্ত মিথ্যা কথা বলে না, ধোকাবাজি বোঝে না, ছলনা বোঝে না, প্রতারণা বোঝে না। আমার বাবাকে যখন জনগণ জিজ্ঞেস করেছিল মৃত্যুসজ্জায় যে পটল ভাই, রাজন কি রাজনীতি করবে, আমার বাবা বলে দিয়েছিল যে শোনো, রাজন রাজনীতি করবে না করবে না, আমার জানাজায় লোকের সংখ্যা সেটা নির্ধারণ করবে। ফজলুর রহমান পটলের জানাজায় যে লোক সমাগম হয়েছিল, আমি তখন আমার পরিবারকে, আমার মাকে বলেছিলাম, মা, আব্বু আমাকে যে ইঙ্গিত দিয়ে গেছে সেই কাজ আমাকে সম্পন্ন করতে হবে।
ফজলুর রহমান পটল জীবনে তো কোনোদিন কোনোদিন মুখ দিয়ে তার নমিনেশন চায় নাই। আমার শরীরেও তারই রক্ত প্রবাহিত, আমি নমিনেশন মুখ দিয়ে চাবো না। আমার বাবা যেমন বলে গেছিল যে রাজন রাজনীতি করবে কিনা, আমার জানাজায় লোকের সংখ্যা সেটা নির্ধারণ করবে। আমিও বলে যেতে চাই, রাজন এমপি ইলেকশন করবে কিনা সেটা তার সাথে জনগণ আওয়াজ করে নির্ধারণ করবে। আমার প্রিয় তরুণ ভাইয়েরা, দুর্নীতির যে সিন্ডিকেট তৈরি হয়েছে প্রশাসন থেকে শুরু করে রাজনীতির ভিতরে, দুর্নীতির সেই সিন্ডিকেট ধ্বংস করা হবে। আমি শহীদ জিয়ার সৈনিক, আমি খালেদা জিয়ার সৈনিক, আমি তারেক রহমানের সৈনিক, আমি পটলের সৈনিক। আমি লাশ হতে রাজি আছি, আমি ইতিহাস হতে রাজি আছি, আমি কারো গোলাম কিংবা দাস হতে রাজি নই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।